এবং সুভাষচন্দ্র বসুর মানুষগুলো নেতাজী সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ চিন্তাধারা যত বেশি আমরা বাংলা তথা ভারতবর্ষের যুব সমাজ, ছাত্র সমাজের উপর উপস্থাপন করতে পারবো, তত বেশি আমার মনে হয় আমাদের দেশ শক্তিশালী হবে। আহ্বানকে সামনে রেখে যে তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই যে আওয়াজ তিনি তুলেছিলেন, সেই আওয়াজকে আমাদের আগামী দিন কিন্তু দেশকে বাঁচাতে আমাদের সংগঠিত হতে হবে। তাই সমস্ত উপস্থিত ক্লাব সমন্বয় সমিতির সকল সদস্য সদস্যা এবং যে যুব সমাজ আজকে এখানে এসে উপস্থিত হয়েছে তাদের প্রত্যেককে ধন্যবাদ। আমার প্রিয় মা বোনেদেরকে ধন্যবাদ, তারা সকালবেলায় চলে এসেছেন এই কর্মসূচিকে সফল রূপদান করবার জন্য।
এটা আমাদের নববারাকপুর ক্লাব সমন্বয় সমিতির প্রতি বছরেরই অনুষ্ঠান। আমরা ক্লাব সমন্বয় সমিতি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই সমিতি থেকে আমরা কতগুলো নির্দিষ্টভাবে মনীষীদের যে আমাদের জন্মজয়ন্তী পালন করা হয়, তার মধ্যে নেতাজি জন্মজয়ন্তীটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা এবছরও আমাদের নেতাজির একশো আঠাশতম জন্মজয়ন্তী আমরা পালন করলাম এবং সমস্ত ক্লাবের যত আমাদের এই সমিতির অধীনস্থ ক্লাব সংগঠন তাদেরকে সঙ্গে নিয়ে, এবং আমরা নেতাজির যে আদর্শ, নেতাজি দেশের জন্যে যে সংগ্রাম, বীর সৈনিক আমাদের, এবং এই পরাক্রম দিবসে আমরা মনে করি যে নেতাজির যে অবদান ছিল সেটা আজকের সমাজের যুব সমাজ এবং মানুষের কাছে সেটা বারবার আজকে তার উপলব্ধি প্রয়োজনীয়তা আমরা বোধ করি এবং মনে করি যে সেটা আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন। সেই জন্যেই আমাদের এই জন্মজয়ন্তী পালনের মূল উদ্যোগ।
নেতাজির জন্মদিনকে সামনে রেখে ব্যারাকপুর ক্লাব সমন্বয় সমিতি থেকে শুরু করে নববারাকপুরের বিভিন্ন স্কুল, কলেজ, পৌরসভা, হাসপাতাল সর্বত্রই নেতাজির জন্মদিনকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করা হচ্ছে। এবং আমরা কিছুক্ষণ আগে নববারাকপুর ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো এবং প্রত্যেকটা ক্লাব সেখানে উপস্থিত ছিল, তাদের প্রতিনিধিরা উপস্থিত ছিল। আমরা চাই যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আগামী দিন আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ছাত্র যুব সমাজের কাছে তার আদর্শটাকে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।